তো নমস্কার, Mithur Rannabanna সবাইকে স্বাগত। আজকে পাউরুটি আর দুধ দিয়ে সবচেয়ে সহজ মজাদার dessert বানিয়ে দেখাবো, যেটা বানাতে খুব বেশি উপকরণের প্রয়োজন হবে না আর খুব বেশি সময়ও লাগে না। 10 মিনিটে তৈরি করে নিতে পারবেন। আর খেতে এতটাই টেস্টি আর বানানো এতটাই সহজ যে এটা বারবার বানিয়ে খেতে মন চাইবে। তো চলুন মজার এই রেসিপিটি দেখে নেওয়া যাক। তো এই রেসিপির জন্য এখানে 6টা স্লাইস পাউরুটি নিয়েছি। প্রথমে পাউরুটিগুলোকে কাটতে হবে। তো আমি একটা চাকু দিয়ে এভাবে স্কোয়ার শেপে কেটে নিচ্ছি। আপনারা এখানে পাউরুটি সাইডে শক্ত অংশটা কেটে বাদও দিতে পারেন। এখানে আমি শক্ত অংশ সহ গোটা পাউরুটিটাই নিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন এখানে সব পাউরুটিগুলোকে স্কোয়ার শেপে এভাবে কেটে নিয়েছি। এবার এই কাটা পাউরুটির টুকরোগুলোকে গরম তেলে দিয়ে ভাজতে হবে। তো এর জন্য এখানে একটা কড়াইয়ের মধ্যে দেখুন কিছুটা তেল নিয়ে ভালো করে গরম করে নিয়েছি। এবার কেটে রাখা পাউরুটির টুকরোগুলোকে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। সবগুলো এখানে একসাথে দিয়ে ভাজা যাবে না, তো আমি এখানে অল্প অল্প করে দিয়ে 2-3 বারে ভেজে নেব। ভাজার সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে আর এইভাবে উল্টে পাল্টে সোনালি করে ভেজে নিতে হবে। তবে খুব বেশি কড়া করে ভাজা যাবে না, তাহলে এটা একটু শক্ত হয়ে যাবে। এরকম একটু হালকা লাল করে ভাজতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন পাউরুটির টুকরোগুলো ভাজা হয়ে গেছে। আর এইভাবে ভেজেও কিন্তু খাওয়া যায়, খেতে কিন্তু অনেকটা টোস্ট বিস্কুটের মতো লাগে আর দেখে মনে হচ্ছে অনেক তেল টেনে নেবে, তবে এগুলো কিন্তু খুব বেশি অয়েলি হবে না। তো এখানে সব পাউরুটির টুকরোগুলোকে একইভাবে এবার হালকা লাল করে ভেজে রেডি করে নিয়েছি। এবার এটাকে সাইডে রেখে দেব। তেল গরম আছে, এবার গরম তেলের মধ্যে কিছু বাদামও ভেজে নিচ্ছি। এখানে অল্প করে বাদাম আর অল্প করে দিয়ে দিলাম এখানে পেস্তা। এবার এগুলোকে জাস্ট হালকা করে একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে 1 মিনিট মতো বাদামগুলোকে ভেজে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন এখানে বাদামের কালারটা হালকা চেঞ্জ হয়ে গেছে। এবার এর মধ্যে দু রকমের অল্প করে কিশমিশ দিয়ে দিলাম, দিয়ে হালকা করে একটু নেড়ে নেব। তবে এখানে কিশমিশগুলোকে কিন্তু খুব বেশি ভাজার দরকার নেই, জাস্ট হালকা করে 10 সেকেন্ড মতো নেড়ে নিলাম। আর দেখতে পাচ্ছেন এখানে বাদামগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এবার এটাকে সাইডে রেখে দেব। কড়াইটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব দুধ। তো দুধ এখানে দেব 3 কাপ, তবে প্রথমে এর মধ্যে 2.5 কাপ দুধ দিয়ে দিচ্ছি আর হাফ কাপ দুধ পরে দেব। এবার দুধটা এখানে কিছুক্ষণ জাল দিয়ে নেব, যতক্ষণ না দুধটা ফুটে উঠছে। তো যতক্ষণ দুধটা জাল হচ্ছে ততক্ষণ যে হাফ কাপ দুধ বাকি রেখেছিলাম সেই হাফ কাপ দুধ একটা বাটিতে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব কাস্টার্ড পাউডার। আমি এখানে ভ্যানিলা ফ্লেভারের কাস্টার্ড পাউডার নিয়েছি, আপনারা এখানে অন্য ফ্লেভারেরও নিতে পারেন। দুধের সাথে ভালো করে কাস্টার্ড পাউডারটাকে মিক্স করতে হবে যেন এর মধ্যে দানা দানা না থেকে যায়। আর এখানে দুধের মধ্যে কাস্টার্ড পাউডার দেওয়াতে দুধের কালারটা দেখুন চেঞ্জ হয়ে গেছে। এবার এই মিশ্রণটাকে সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে দুধও কিছুক্ষণ জাল দিয়ে নিয়েছি।
আর দেখতে পাচ্ছেন এখানে দুধ ফুটে উঠেছে। আর এখানে দুধ জাল দিয়ে কিন্তু দুধটা গাঢ় করার দরকার নেই, জাস্ট দুধটাকে একটু জাল দিয়ে ফুটিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দেব চিনি। তো এখানে দেখুন চিনি নিয়েছি হাফ কাপের একটু কম। আপনারা যতটা মিষ্টি খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী কিন্তু এখানটায় মিষ্টিটা দেবেন। আমি এখানে হাফ কাপের একটু কম দিয়ে দিলাম। আর এইভাবে একটু খুন্তি কিংবা স্প্যাচুলার দিয়ে কড়াইয়ের সাইড থেকে একটু পরিষ্কার করতে হবে, তাহলে কড়াইয়ের সাইডে দুধটা জমবে না। আর চিনি দিয়ে দুধের সাথে ভালো করে মিশিয়ে দুধটাকে আরও একটু জাল দিতে হবে, তাহলে চিনি গলে দুধের সাথে ভালোভাবে মিশে যাবে। চিনি গলে দুধের সাথে মিশে গেলে এবার এর মধ্যে যে দুধের সাথে কাস্টার্ড পাউডারটা মিশিয়ে একটা মিশ্রণ তৈরি করেছিলাম সেটা এবার দুধের মধ্যে দিতে হবে। আর অবশ্যই এই সময় গ্যাসের ফ্লেমটা লোয়ে রাখতে হবে। আর কাস্টার্ড পাউডারটা দেওয়ার পরে কিন্তু কন্টিনিউয়াসলি এটাকে নাড়তে হবে, তা না হলে এর মধ্যে দলা বেঁধে যেতে পারে। এবার এটাকে 3 থেকে 4 মিনিট মতো জাল দিয়ে নেব। আর এইভাবে কন্টিনিউয়াসলি নাড়তে হবে, তবে এখানে খুব বেশি জাল দেওয়ার দরকার নেই। এমনিতে দুধের মধ্যে কাস্টার্ড পাউডার দেওয়াতে দুধটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। আর খুব বেশি জাল দিলে দুধ বেশি ঘন হয়ে যাওয়াতে কিন্তু ভাজা পাউরুটির টুকরোগুলো কিন্তু ভালোভাবে ভিজবে না আর খেতেও কিন্তু খুব বেশি মজার লাগবে না। তো দেখতে পাচ্ছেন এখানে ভালো করে এটাকে জাল দিয়ে নিয়েছি 3-4 মিনিট মতো। এবার এটাকে নামিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা এখানে বন্ধ করে দিয়েছি আর একটা কাচের বোলের মধ্যে মিশ্রণটাকে নামিয়ে নিলাম। পাউরুটি দিয়ে এই dessert টা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে এতটাই টেস্টি আর মজার হয়েছে বারবার এটা খেতে মন তো চাইবেই, আর বাচ্চারা একবার খেলে এটা বারবার খাওয়ার জন্য আপনার কাছে বায়না করবে। এবার ভাজা পাউরুটির টুকরোগুলোকে দুধের মিশ্রণের মধ্যে দিয়ে দেব। আর এখানে দেখতে পাচ্ছেন পাউরুটির টুকরোগুলোকে কিন্তু দুধের মিশ্রণের মধ্যে কিন্তু পুরোটা ডুবিয়ে দিচ্ছি না, অর্ধেকটা দুধের মিশ্রণে ডুবোচ্ছি, তাহলে খেতে কিন্তু ওপর থেকে ক্রিস্পি আর ভেতরে সফট হবে। আর যদি পাউরুটির টুকরোগুলোকে পুরোপুরি দুধের মিশ্রণের মধ্যে ডুবিয়ে দেন তাহলে পাউরুটির টুকরোগুলো সফট হয়ে যাবে, খেতে অতটা মজার হবে না। এবার ভাজা বাদামগুলো একটু কুচি করে নিয়ে এভাবে এর উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি, তাহলে এটা দেখতেও সুন্দর লাগবে আর খাওয়ার সময় বাদামগুলো মুখে পড়লে খেতেও কিন্তু দারুণ টেস্টি লাগবে। তো দেখুন এখানে পাউরুটি আর দুধ দিয়ে আজকে সহজ আর মজাদার dessert একদম রেডি। এই dessert টা আপনারা কিছুক্ষণ ফ্রিজে রাখার পরেও পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু ভীষণ মজার হয়। একবার অবশ্যই অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন। আর আজকের রেসিপিটি ভালো লাগলে লাইক শেয়ার করে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে একটা নতুন সহজ মজার রেসিপির সাথে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।